প্রিয় ভাই বোনেরা, আজকে আমি এমন একটি দোয়ার কথা বলবো, সত্যি দোয়াটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা খুব বেশি কষ্টের ও বিপদের মধ্যে আছেন তারা যদি এই দোয়াটি মাত্র একবার পাঠ করে, ইনশাআল্লাহ আশা করি আল্লাহ তাআলা সমস্ত কষ্ট বিপদ আপদ দূর করে দেবেন। প্রিয় ভাই ও বোনেরা, এই দোয়াটি শুধুমাত্র আপনার কষ্ট এবং দুঃখ দূর করার জন্য নয়, এই আমলটি করলে আপনি সমস্ত বিপদ আপদ থেকেও রক্ষা পাবেন। প্রিয় ভাই ও বোনেরা, সমস্ত সমস্যার সমাধান দিতে পারে মাত্র কোরআনুল কারীম। এমন কোনো সমস্যা নেই যে সমস্যার সমাধান কোরআনের ভেতরে নাই। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা সকল সমস্যার সমাধান পবিত্র কোরআনের মধ্যে রেখেছেন। আমি আজকে যে দোয়াটির কথা বলবো সেটিও পবিত্র কোরআন থেকে নেওয়া হয়েছে। আমলটি কোরআনের একটি আয়াত, যে দোয়াটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও করেছেন। প্রিয় ভাই বোনেরা, এই দোয়াটি করার কিছু নিয়ম ও কানুন আছে, অবশ্যই যেটা আমাদের সকলের জানা দরকার। কারণ নিয়ম কানুন অনুযায়ী যদি দোয়া না করা হয় তাহলে সে দোয়াটি কবুল না হওয়ার সম্ভাবনা বেশি। আর যদি নিয়ম কানুন মেনে দোয়া করা হয় তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি আমাদের দোয়াটা কবুল করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, এই দোয়াটি প্রত্যেক দিন ফরজ নামাজের পর একবার পাঠ করবেন। আর নামাজের পর যদি মনে না থাকে তাহলে অন্য কোনো ভালো সময়ে দোয়াটি করবেন। দোয়া কবুলের সবচেয়ে ভালো সময় হচ্ছে ফরজ নামাজের পরে। যদি কোনো ব্যক্তি নামাজের পর দোয়া করে তাহলে সে দোয়া আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি কবুল করে নেন। সেক্ষেত্রে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পর এই দোয়াটি করবেন। দোয়াটি পড়ার আগে তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার দরুদ শরীফ পড়ে নেবেন। দরুদ শরীফটি হতে পারে দরুদ ইব্রাহিম, অথবা আপনি অন্য যে কোনো দরুদ পাঠ করতে পারেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু পড়লে আপনার দরুদ আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। দরুদ শরীফ পাঠ করার পর যদি কেউ দোয়া করে তাহলে মহান রব্বুল আলামিন সেই দোয়াটি কবুল করে নেন। সেই দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। প্রিয় ভাই ও বোনেরা, এই দোয়াটি আপনি দুটি ভাগে ভাগ করে বলতে পারেন। যেমন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এর অর্থ হচ্ছে হে আমার প্রতিপালক, আপনি আমাকে দুনিয়ার সমস্ত কল্যাণ দান করুন। দোয়াটি খুবই ছোট, আমরা অনেকেই জানি, কিন্তু এর অর্থ হয়তো আমাদের অনেকেরই মুখস্থ নেই। আপনি যদি একবার দিল থেকে অর্থটা অনুধাবন করে দোয়াটি পড়েন, দু চোখের পানি ছেড়ে দিয়ে মনে মনে ভাবেন যে হে প্রভু, হে আমার রব, দুনিয়ার সমস্ত কল্যাণ আপনার কাছে আমি চাইছি। আর মুখে আরবিতে বলবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ আমাকে দুনিয়ার সকল প্রকার হাসানা দান করুন। এর ফলে আল্লাহ তাআলা আপনার সকল কষ্ট দুঃখ দূর করে দেবেন ইনশাআল্লাহ এবং সকল সুখ শান্তির ব্যবস্থা করে দেবেন। দ্বিতীয় অংশটি পড়বেন ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান নার, হে আমার রব আপনি আখিরাতে আমাদেরকে মুক্তি দান করুন এবং জাহান্নামের আগুন থেকে আমাদেরকে রক্ষা করুন। প্রিয় ভাই ও বোনেরা, কেউ যদি দ্বিতীয় অংশ বাদ দিয়ে শুধু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা এতটুকু দোয়া করতে চান তাহলে কিন্তু তার দোয়া আদায় হয়ে যাবে, অথবা চাইলে পুরো দোয়াটি পড়তে পারেন। আমরা বেশি বেশি এই দোয়াটি পাঠ করব। অবশ্যই আমরা এই দোয়াটি ইতিপূর্বে পাঠ করেছি, কিন্তু তখন এর অর্থ হয়তো আমাদের জানা ছিল না বা আমরা অনেকে জানতামই না, তাই অর্থটা ভালোভাবে মুখস্থ করে দোয়াটি পাঠ করব। প্রিয় ভাই বোনেরা, আমরা এই দোয়াটি বেশি বেশি পাঠ করব এবং মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইব। আল্লাহ তাআলা উত্তম সাহায্য দানকারী। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে সমস্ত প্রকার বিপদ আপদ মুসিবত সংকট থেকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ।